পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে বাঘমন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো বিধানসভার জনগণের সুবিধার্থে হেল্পলাইন নম্বর চালু করলেন রবিবার তিনি হেল্পলাইন নম্বর এইট চালু করলেন পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট বিগ নিউজ বাংলা নমস্কার আমি সুশান্ত মাহাতো বাগমুন্ডি বিধানসভার বিধায়ক এবং বিধায়ক হিসাবে আমি বাগমুন্ডি বিধানসভার সমস্ত মানুষের কাছে একটা নতুন ধরনের উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি এবং আমরা বিগত দিনে মানুষের পরিষেবার সমস্ত রকমভাবে সহযোগিতা করার একটা চেষ্টা করেছি এবং আমি মানুষের সাথে যোগাযোগ করার জন্য আমার ব্যক্তিগত নাম্বার যেমন প্রত্যেকটি মানুষের কাছে ছিল কিন্তু আমার ব্যক্তিগত নাম্বারের সাথে প্রত্যেকটি মানুষের যোগাযোগ করার ক্ষেত্রে হয়তো অনেক সময় সমস্যা হয়েছে তার জন্য বিধানসভার বিধায়ক হিসাবে আমি বিধায়ক কার্যালয়ে আমার একটি নতুন নাম্বার যাতে আমার মোবাইল নাম্বারের পাশাপাশি তাতে হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে তাতে বিধানসভা এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষ যাতে যোগাযোগ করতে পারে এবং যাতে মানুষের যোগাযোগ আরও সহজ হয় এবং যে কোনো সমস্যায় যাতে মানুষ আরও বেশি করে বিধায়ককে কাছে পাই তার জন্য এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে ওই এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ তাদের যা কাজ যা সমস্যা সমস্তটাই আরও ভালোভাবে মানুষের কাছে পৌঁছানোর জন্য এই ধরনের একটা উদ্যোগ এবং এই উদ্যোগের মাধ্যমে আরও বেশি করে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে চাই যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের মাধ্যমে ডেভেলপমেন্টের কাজ করছেন মানুষকে প্রত্যেকটি পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার জন্য আমরাও বিধায়ক হিসাবে জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে যেতে চাই এবং তার জন্য এই ধরনের উদ্যোগ এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সবসময় মানুষের পাশে থাকার কথা বলেছেন সেই ব্যাপারেও অনুপ্রাণিত হয়ে আমরা আরও বেশি করে মানুষের কাছে আমরা যেতে চাই এবং মানুষের সমস্ত রকম অসুবিধায় আমরা পাশে থাকতে চাই তার জন্য আমাদের একটা টিম বিধানসভায় যে কার্যালয়ে আছে সেই কার্যালয়ে সেই টিম কাজ করবে এবং সাধারণ মানুষের যাই সমস্যা হোক তারা সেই নাম্বারে জানাতে পারবেন হোয়াটসঅ্যাপেও তারা মেসেজ করে পাঠাতে পারবেন আমরা সেই সমস্যার কথা আমরা নথিভুক্ত করব এবং যত দ্রুত সম্ভব সেই সমস্যা দূর করার আমরা চেষ্টা করব। এবং আমরা বাগম আমি বাগমুনি বিধানসভার বিধায়ক হিসাবে প্রত্যেকটি মানুষের কাছে প্রত্যেক নাগরিকের কাছে আমি দায়বদ্ধ এবং প্রত্যেকটি মানুষের কাজ করার ক্ষেত্রে আমরা বদ্ধ আমি বদ্ধ বদ্ধপরিকর এবং যাতে সমস্ত রকম অসুবিধায় মানুষের পাশে থাকতে পারি তার জন্যই এই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর জন্য আমরা বিধায়কের যে হেল্পলাইন নাম্বার সেই নাম্বার আমরা আজ থেকে চালু করছি এবং এই নাম্বার হলো এইট এই বিধায়কের হেল্প নাম হেল্পলাইন নাম্বারের মাধ্যমে আমরা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যেতে চাই এবং প্রত্যেক মানুষের সুবিধা অসুবিধা যাতে তারা সেই মোবাইল নাম্বারে জানাতে পারেন তার জন্য আমরা চেষ্টা করছি এই নাম্বার আজকে আমরা আজ থেকেই আমাদের চালু করছি এবং এই চালু করার মাধ্যমে আমরা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে চাই नमस्कार धन्यवाद